আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে যেই তদবিরটি দিয়ে দিলাম, একটি রুহানি কিতাবের তদবির। আজকের তদবিরটি দুই ব্যক্তির ভিতরে বিচ্ছেদের জন্য, বিচ্ছেদ, আদাওয়াত, জুদাই, বাগদা, আপনারা যেইটা বোঝেন, দুই ব্যক্তির ভিতরে তালাক করানোর জন্য, বিচ্ছেদ করানোর জন্য আজকের এই তদবিরটি একটি পাওয়ারফুল তদবির। আপনারা যদি সঠিকভাবে আজকের এই তদবিরটি করতে পারেন, আমি যেই নিয়মে বলে দেব, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন যে তাদের ভিতরে বিচ্ছেদ হয়ে গেছে। আজকের এই তদবিরটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার, অমাবস্যা অথবা পূর্ণিমা, আপনি এই চারটা সময় আছে, এই চার সময়ের ভিতরে যেই কোনো দিন, অমাবস্যার দিন অথবা পূর্ণিমার দিন, শনিবার দিন অথবা মঙ্গলবার দিন, আপনারা এই তদবিরটি লিখবেন। হয়তো লিখবেন সাদা কাপড়ের উপরে, না হয়তো লিখবেন কাফনের কাপড়ের ভিতরে, না হয় দুই ব্যক্তির এক ব্যক্তির পরনের কাপড়ের উপরে। আপনারা যেই কাপড়েই লেখেন না কেন, লেখার পরে লোবান এবং কুকুর এবং বিড়াল এই দুইটা বস্তুর পশম আগুনে জ্বেলে তাহার দোয়ার উপরে ওই কাপড়টা রেখে দিবেন, যে কাপড়টার উপরে আপনি লিখবেন। আপনি যেই কোনো কলম দ্বারা লিখে নিতে পারেন, কালা কলম হোক, লাল কলম হোক, যেই কোনো কলম দ্বারা লিখে নেবেন। তবে মনে রাখবেন দক্ষিণ দিক ফিরে বসে লিখবেন। দক্ষিণ দিক ফিরে বসে লিখলে আপনার কাজটা সবচাইতে ভালো হবে, কারণ এটা বিচ্ছেদের কাজ, জুদাইর কাজ। তাই দক্ষিণ দিক ফিরে লেখার পরে একটি কাঁচের ছোট একটি কাঁচের বোতলের ভিতরে আপনি ওই সাদা কাপড় হোক, যাহার জন্য করবেন তাহার কাপড় হোক, অথবা কাফনের কাপড় হোক, ওই কাপড়ের টুকরাটা তাহার ভিতরে রেখে, বোতলের ভিতরে রেখে, বর্তমানে আপনি দেখবেন বাজারে ভিনেগার পাওয়া যায়, ভিনেগার কিনতে পাওয়া যায়। ওই বোতল কাপড় কাপড়ের টুকরাটি বোতলের ভিতরে রাখার পরে আপনি বোতলটা সম্পূর্ণ ভিনেগারের পানি দিয়া ভরে দিবেন। ভরে দেওয়ার পরে বোতলের মুখ মম দ্বারা ভালোভাবে বন্ধ করে দিবেন, যাতে ভিনেগারের পানি গড়িয়ে না পড়ে। খুব শক্ত করে মুখটি বন্ধ করে দিবেন। তাহার পরে দুইটি পুরাতন কবরের মাঝখানে আপনি ওই ভিনেগারে ভরা বোতলটি গেড়ে দিবেন। দুইটি কবরের মাঝখানে গেড়ে দিবেন। গেড়ে দিয়ে আপনি পিছনে তাকাবেন না, আপনি বাড়িতে চলে আসবেন। আপনি দেখবেন আপনি যেই দুইজন ব্যক্তির জন্য বিচ্ছেদের কাজটি করছেন, খুব শিগগিরই অতি দ্রুত কীভাবে তাহাদের ভিতরে বিচ্ছেদ হয়ে যায়। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, আপনার বিচ্ছেদ হবেই। লেখার সময় অবশ্যই ভুল যেন না হয়, আপনারা দেখে দেখে স্পষ্টভাবে লিখে নেবেন। লেখার পরে অবশ্যই নিচে যেই দুই ব্যক্তির ভিতরে বিচ্ছেদ করতে চান তাহাদের নাম এবং মায়ের নাম, অমুকের কন্যা অমুকের সাথে অথবা অমুকের পুত্র অমুকের সাথে, অমুকের পুত্র অমুকের অথবা অমুকের কন্যা অমুকের বিচ্ছেদ হোক, বিবাদ হোক, তালাক হোক, এইভাবে আপনারা বাংলায় সুন্দর করে লিখে নিতে পারবেন। লিখে নেয়ার পরে আপনারা বোতলে ঢুকিয়ে তাহার পরে ভিনেগারের পানি বোতল ভরে মোম দ্বারা মুখ বন্ধ করে দুইটি পুরাতন কবরের মাঝখানে গেড়ে দিবেন। গেড়ে দেওয়ার পর পিছনে তাকাবেন না, বাড়ি চলে আসবেন। আপনারা আমি যেইভাবে বলেছি ঠিক সেইভাবে কাজ করবেন। শনি মঙ্গলবার ছাড়া কাজ করবেন না। সবচাইতে উত্তম হইল অমাবস্যা অথবা পূর্ণিমা। আপনারা এই চার দিনের যেই দিনই করেন ইনশাল্লাহ আপনাদের কাজ হবে। যদি আপনাদের কাজ হয় অবশ্যই আপনারা মন খুলে আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। যদি কাজ হয় আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।